আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। শুভ সন্ধ্যা। Hello everyone, this is Shoriful Islam. So আজকে আবারও একটি নতুন স্থানে চলে আসছি, ঢাকা সদরঘাট। আজকে কথা বলবো বিশাল বহুল প্রিন্স অফ রায়হান নিয়ে। তো আজকে লঞ্চঘাট চলে আসছি আপনাদের দেখানোর উদ্দেশ্য করে। বন্ধুরা সাথে থাকুন, একটু লঞ্চের ইঞ্জিন এবং তার ধারণ ক্ষমতা, ইঞ্জিনের অবস্থা এবং লঞ্চের মডিফাই সব কিছু নিয়েই আজকে কথা হবে আপনাদের সাথে। সাথে থাকুন। এবং শবে বরাতের আজকে শুক্রবার পবিত্র জুমার দিন, সবাইকে জুম্মা মোবারক। সন্ধ্যাবেলা আপনাদের জন্য ভিডিওটি তৈরি করে দিলাম। সো মানুষের এই মুহূর্তে দেখতেই পারছেন কি পরিমাণ আনাগোনা রয়েছে। বন্ধুরা সাথে থাকুন, আরও অনেক কিছু দেখানোর চেষ্টা করব আপনাদের, সাথেই থাকুন। ঢাকা চাঁদপুরগামী এই লঞ্চটি বিশাল ব্যয়বহুল একটি লঞ্চ। সো অনেক দিন যাবৎ ভাবছিলাম আপনাদের একটি সুন্দর ভিডিও তৈরি করে দেই, তাই আজকে চলে আসছি ঢাকা সদরঘাট। এই মুহূর্তে একদম ঠিক সদরঘাট টার্মিনালে রয়েছি। সো এদিক এখান থেকে সরাসরি ভিডিওটি তৈরি করে আপনাদেরকে দেখানোর উদ্দেশ্য করে অবশ্যই তৈরি করেছি। বন্ধুরা সাথেই থাকুন এবং সামনের দিকে আপনাদের নিয়ে যাব এবং লঞ্চের এবং সমস্ত ডিটেল নিয়ে আজকে কথা হবে। সো দেখুন কি সুন্দর একটি লাইট বন্ধুরা, অসাধারণ। এই লাইটের পাওয়ারও খুব বেশি। সো এই লাইটটি আসলে অনেক দূর থেকে ড্রাইভার সাহেব অনেক দূর থেকে সেন্সর করে লাইটের মাধ্যমে। মানুষের আনাগোনা অনেক প্রচুর। আজকে শবে বরাতের রাত্রি বন্ধুরা দেখতে পারছেন, এবং জুমার দিন প্রচুর সম্ভব মানুষ রয়েছে। একটু দেখানোর চেষ্টা করতেছি আপনাদের, সাথেই থাকুন। সো এই মুহূর্তে আবার দ্বিতীয় তলায় চলে আসছি বন্ধুরা। দেখুন কত সুন্দর লাইটটি, সত্যি অসাধারণ। আমি লাইটটি ঘুরিয়ে টুরিয়ে ভালোভাবে দেখলাম, এটা রেগুলেশনও বেশ অনেক হাই কোয়ালিটির একটি লাইট বন্ধুরা। ড্রাইভার সাহেব এই লাইটটি অবশ্যই দূর থেকে সেন্সর করে নিজের সুবিধার্থে রাত্রিবেলা। সো একটু ব্যাকগ্রাউন্ডে দেখুন কত সুন্দর পরিবেশ, চলে আসছি আপনাদের দেখানোর জন্য। এটি কিন্তু চাঁদপুরের প্রিন্স অফ রায়হানের একটা বিশাল লঞ্চ, জাহাজ যাই ধরেন আপনারা। সো এই মুহূর্তে চলে যাব অন্য একটি স্থানে, আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব। বেচা কিনা চলতেছে খুব সুন্দর। পাশেই আরেকটি লঞ্চ রয়েছে বন্ধুরা, একটু দেখানোর চেষ্টা করতেছি এবং মানুষের আনাগোনাও খুব বেশি।
দেখতেই পারছেন বন্ধুরা কি পরিমাণ মানুষ রয়েছে। আমি ঠিক দোতলায় রয়েছি এবং তৃতীয় তলা, চতুর্থ তলা এবং পঞ্চম তলায় আপনাদের নিয়ে যাব ঘুরিয়ে দেখানোর জন্য। সাথেই থাকুন বন্ধুরা। এবং বারবার লাইটটি এজন্য আপনাদেরকে দেখানো হচ্ছে, এখানে লাইটটির এত দারুণ ক্ষমতা, প্রায় 3 থেকে 4 কিলোর ঊর্ধ্বে কিন্তু রাত্রিবেলা একদম সরাসরি এই লাইটের আলো চলে যায় বন্ধুরা। এই জন্যই লাইটটি দিয়ে বারবার আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, সাথে থাকুন। এবং রয়েছে দুই পাশে দুটি ইঞ্জিন। এই প্রত্যেকটি ইঞ্জিন 15,270 হর্স পাওয়ারের ইঞ্জিন, 15,200 হর্স পাওয়ার। এবং দুটি বেল ঘন্টি দেখতেই পাচ্ছেন আপনারা। এটি দিয়ে ড্রাইভার সাহেব ইঞ্জিনের সুরক্ষার ক্ষেত্রে কাজ করে, দেখতেই পাচ্ছেন। এবং আলাদা দুটি জেনারেটর রয়েছে এবং ওগুলা লাইটিং, এই যে অ্যালার্ট ঘন্টি রয়েছে, এই অ্যালার্ট ঘন্টির মাধ্যমে বোঝায়। সো একটি লঞ্চ আমার পিছনে চলে যাচ্ছে ছেড়ে, একটু দেখানোর চেষ্টা করতেছি আপনাদের। দেখুন বন্ধুরা, লঞ্চ অবশেষে একটি চলে যাচ্ছে। আমি একদম লঞ্চের কিনারে দাঁড়িয়েছিলাম, প্রথমত একটু আতঙ্কে ছিলাম, পরে ঠিক হয়ে গেছে ইনশাল্লাহ। লঞ্চটি ছেড়ে চলে যাচ্ছে ঠিক বুড়িগঙ্গায়। সো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবরাকাতু।